আচ্ছা, এখানে দেখো ৭৫ পৃষ্ঠায় কি নিচের খালি ঘরগুলো পূরণ করি, একটি করে দেখানো হলো। এই যে একটি করে দেখাচ্ছে, এভাবে আমাদের খালি ঘরগুলো পূরণ করতে হবে। তাহলে কীভাবে করছে দেখো, এখানে আছে কত 10, 4 গুণ 2 যোগ 2 কত, 4 দুগুণে 8, আর যোগ 2 যোগ করে কত 10। তাহলে কীভাবে করছে দেখো, এই যে এখানে যে ডটগুলো আছে এখানে কয়টা আছে, মোট 10টা আছে। এই 10 আগে এখানে লিখছে। এবার 10টা কীভাবে 10টা হলো এর আমাদের বের করেছে এইভাবে। তাহলে এখানে এক লাইনে করা আছে 1 2 3 4, 4টা আছে, এক লাইনে 4টা আছে, 4 লিখছে। এখন লাইন আছে কয়টা, একটা দুইটা, তাহলে 4 দুগুণে 8, এই দুই লাইনে 8টা আছে। এখন এখানে কিন্তু পুরো লাইন নাই, এখানে আছে দুইটা, এই দুইটা কী করছে যোগ করছে, তাহলে 8 আর 2 10। তাহলে এভাবে এই খালি ঘরগুলো পূরণ করছে। তাহলে আমরা বাকিগুলো করব। এখান থেকেও দেওয়া আছে 16, তার মানে এখানে 16টা ডট আছে। এখানে 16টা কীভাবে আছে আমাদের বের করতে হবে। এখানে 6 দেওয়া আছে, তাহলে 1 2 3 4 5 6, এক লাইনে 6 আছে, তাহলে লাইন করা আছে দুইটা, তাহলে 6 গুণ 2, 6 দুগুণে 12। তাহলে এখানে করা আছে 1 2 3 4, এই যোগ 4, এখানে কিন্তু ফুল লাইন নাই, এই জন্য আমরা যোগ করব, যেহেতু পুরো লাইন নাই তাই যোগ 4। তাহলে এখানে দেখো 6 দুগুণে 12 আর 4 16, এবার 16টা মোট মিলে গেছে, অর্থাৎ এই পাশে এই পাশে সমান হয়েছে। এরপর দেখো এখানে কিন্তু দেওয়া নাই, শুধু খালি ঘর দেওয়া আছে, আর এগুলো আমাদের পূরণ করতে হবে। তাহলে কীভাবে পূরণ করবো দেখো, এখানে আমরা আগে দেখি এক লাইনে করা আছে 1 2 3 4 5 6 7 8, 8টা আছে, লাইন করা আছে 1 2 3, 3 8 24, 25 26 27 28 29 30 31, তাহলে মোট হবে 31। আমরা এই পাশে 31 লিখবো। এখানে 31 কীভাবে হলো এর আমাদের এখানে বের করে দিতে হবে। তাহলে কীভাবে 31 হলো, এক লাইনে করা আছে 8টা, তাহলে আমরা এখানে 8 লিখবো। তাহলে লাইন আছে কয়টা, 1 2 3 গুণ 3, 3 এর কত 24। আর এখানে কিন্তু ফুল লাইনে এটা আমরা যোগ করবো, কয়টা আছে এখানে 1 2 3 4 5 6 7, এখানে যোগ 7। এবার দেখো যোগ করে কত হয় 8, 3 8 24, আর এর সাথে যোগ করে কত হয় 31। এবার আমরা এরপরটা করবো। তাহলে এখানে কটা আছে আমাদের বের করো, 1 2 3 4 5 6 7, 7টা আছে, লাইন করা আছে 1 2 3 4, 4 7 28, 29 30 31 32 33টা, তাহলে এখানে মোট 33টা আছে, আমরা এখানে 33 লিখবো। এখানে 33 সমান কত আমরা কীভাবে বের করবো, আমরা এখানে লেখা দেবো কীভাবে 33 হলো এটা আমাদের লিখবো। তাহলে এখানে এক লাইনে করা আছে 7টা, আমরা এখানে 7 লিখবো। লাইন আছে কয়টা, 1 2 3 4, এখানে 4 লিখবো। তাহলে 7 গুণ 4, 4 7 28, আর এখানে কয়টা আছে, এখানে তো ফুল লাইন এখানে যোগ করতে হবে, তাহলে 1 2 3 4 5, 5 আছে 5 আমরা যোগ করবো। তাহলে এইভাবে আমরা এই খালি ঘরগুলো পূরণ করব।
এরপরে দেখো এখানে কয়টা আছে আগে মোট বের করো, 1 2 3 4 5 6, এক লাইনে 6টা আছে, তাই লাইন করা আছে 1 2 3 4, 4 6 24, 24টার এখানে 1 2 3 4 5, 24-এর পাশে 29, আমরা এখানে 29 লিখবো। এখন সমান চিহ্ন দিয়ে এখানে 29 কীভাবে হলো এখানে আমাদের বের করে দিতে হবে। তাহলে কীভাবে হলো দেখো, এক লাইনে করা আছে 6টা, আমরা গুনছি না, 1 2 3 4 5 6, আমরা 6 লিখবো এখানে, এবং লাইন করা আছে 1 2 3 4, 4 লিখবো এখানে, 4 6 24। এখন এই যে এখানে তো পুরো লাইন নাই, তাহলে এখানে এ করে আমরা যোগ করতে হবে। তাহলে এখানে 1 2 3 4 5, 5টা আছে, এই 5 আমরা এখানে লিখে দেব। এভাবে আমরা এর পরটাও করবো। এখানে দেখো এখানে লাইন আছে কয়টা, লাইনে কয়টা আছে 1 2 3 4 5 6 7, 7টা আছে। লাইন করা আছে 1 2 3 4, 4 সাথে 28, এখানে আছে 29 30 31, তাহলে এখানে মোট 31 আছে, আমরা এখানে 31 লিখবো। এখন সমান দিয়ে কীভাবে 31 হলো এরা আমাদের এখানে দেখে দিতে হবে। তাহলে আমরা দেখি কীভাবে হলো, এক লাইনে করা আছে 7টা, আমরা এখানে 7 লিখবো, 1 2 3 4 5 6 7, আমরা 7 লিখবো, গুণ লাইন করা আছে 1 2 3 4, তো 4 7 28, এখানে 4 লেখো, 4 7 28। এখন এখানে কিন্তু পুরা লাইন নাই, এখানে করা আছে 3টা, আমরা এখানে 3টা যোগ দিয়ে দেবো, মানে এই 3টা যোগ করতে হবে। তাহলে কত হলো, এ পাশে 31, এ পাশে 31 হলো 4 7 28 আর 3 31, এখানে কিন্তু মোট 31টা আছে। তাহলে এভাবে আমরা এই খালি ঘরগুলো পূরণ করব।